ইউরোতে মাঠে নামার আগে আরেকটি মাইলফলক স্পর্শ করেছেন পর্তুগিজ তারকা cristiano ronaldo. অনন্য কীর্তি করে ছাড়িয়ে গেলেন ব্রাজিলের কিংবদন্তি পেলেকে। দলের সেরা তারকার উজ্জ্বল দিনে দাপটে জয় দিয়ে ইউরোর প্রস্তুতি সারল পর্তুগাল। মঙ্গলবার রাতে প্রীতি ম্যাচে আয়ারল্যান্ডকে তিন শূন্য গোলে হারিয়েছে পর্তুগাল। ম্যাচে পর্তুগিজ ফুটবলার জোয়াও ফেলিক্স দলকে এগিয়ে নেবার পর টানা দুই গোল করেন cristiano ronaldo. এই দুই গোলেই পেলেকে ছাড়িয়ে যান উনত্রিশ বছর বয়সী পর্তুগিজ তারকা। ম্যাচের আঠারো মিনিটে ডান দিক থেকে ব্রুনো ফার্নান্দেসের পাস বক্সে পেয়ে জায়গা বানিয়ে কোনোকুনি শট খেলেন ফেলিক্স। সবাইকে ফাঁকি দিয়ে গোলপোস্টের জালে জড়ায় বল। এরপর পঞ্চাশতম মিনিটে চমৎকার গোলে ব্যবধান দ্বিগুণ করেন ronaldo, ছুঁয়ে ফেলেন পেলেকে। এই গোলের মধ্য দিয়ে আন্তর্জাতিক ফুটবলের ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে জাতীয় দলের হয়ে টানা একুশটি বছর গোলের কীর্তি করলেন ronaldo. পর্তুগাল মূল দলের হয়ে তার অভিষেক দুই হাজার তিন সালে, পরের বছর পান প্রথম গোলের দেখা, সেই থেকে গোল করেছেন প্রতি বছর। দশ মিনিট পর আরেকটি দারুণ গোলে স্কোরলাইন তিন শূন্য করেন ronaldo. বাম দিক থেকে দিয়েগো জটার পাস বক্সে পেয়ে প্রথম ছোঁয়ায় বাম পায়ের শটে গোল করেন তিনি, আর এই গোল দিয়েই ছাড়িয়ে যান পেলেকে। পেলে তার পুরো ক্যারিয়ারে ব্রাজিলের হয়ে গোল করেছেন সাতাত্তরটি, তার চেয়ে একটি বেশি গোল করে উপরে উঠে গিয়েছেন ronaldo এবং রোনালদোর গোল সংখ্যা আটাত্তরটি। সব মিলিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর ক্যারিয়ারে তার মোট গোল সংখ্যা আটশত পঁচানব্বইটি।